সেনাবাহিনীর বিশেষ অভিযানে পাবনার আমিনপুর থেকে অস্ত্রসহ সন্ত্রাসী বাবু, জাইরা বাবু, কবির কাঙ্গাল, কাঙ্গাল বাবু আটক হয়েছেন। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, আজ সোমবার দিবাগত রাত 11টা থেকে সকাল 7টা পর্যন্ত সাগরকান্দি ইউনিয়নের কেষ্টপুর গ্রামে মেজর শরীফুল ইসলামের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করেন সেনাবাহিনীর বিশেষ টিম। সে সময় চিহ্নিত সন্ত্রাসী বাবু, জাইরা বাবু, কবির কাঙ্গাল, কাঙ্গাল বাবুর কাছ থেকে দেশীয় একনলা বন্দুক উদ্ধার করে সেনাবাহিনী। অভিযানে সেনাবাহিনীর মেজর শরীফুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে পাবনার সাগরকান্দি কেষ্টপুর এলাকায় 45 সদস্যের একটি সশস্ত্র চৌকস টিম সহ সোমবার দিবাগত রাত থেকে সকাল পর্যন্ত অভিযান পরিচালনা করা হয়। সে সময় চিহ্নিত সন্ত্রাসী বাবু ওরফে কবির কাঙ্গাল বা জাইরা বাবুর কাছ থেকে দেশীয় একনলা বন্দুক সহ আটক করা হয়। চিহ্নিত সন্ত্রাসী বাবু সে বিভিন্ন সময় দল বদল করে রাজনৈতিক দলের নেতাদের ছত্রছায়া হয়। খুন, ডাকাতি, অপহরণ, হাটবাজারে চাঁদাবাজি সহ তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাকে একনলা বন্দুক সহ আটক করে পাবনার আমিনপুর থানায় হস্তান্তর করা হয়েছে।